উপজেলাবাসী, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা, এই রাস্তাটা নিয়ে জনসমুদ্র খুবই কষ্ট করতেছে। এবং কিছুদিন আগেও আমাদের রামগড় উপজেলা বিএনপি এই রাস্তা অনেক বড় বড় খাতটা ছিল, অনেক গাড়ি ঘোড়া উল্টে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের রামগড় উপজেলা বিএনপি এই রাস্তা হাত করে অনেক এই যে ইট ইট ফালান দিতেছেন, এগুলো ফালাইছে। এখন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তাটা দ্রুত কাজ মেরামতের জন্য হলে এই রামগড়বাসীর জন্য, যান চলাচলের জন্য এটা এটা নিয়ে ইয়া হবে, দ্রুত নিষ্পত্তি হবে। আশা করি এটার জন্য দুর্ঘটনা ঘটার খুবই মানে আশঙ্কাজনক।
রামগড় বাজারের জিরো পয়েন্টের মধ্যে এই সড়ক বিভাগের এই রাস্তাটি অত্যন্ত বেহাল দশা। বেশ কিছুদিন যাবৎ এটি বেহাল দশা, কিন্তু কোনো মেরামতের কোনো উদ্যোগ নেই। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটার শঙ্কা রয়েছে। আমরা আশা করব সড়ক বিভাগ খুব দ্রুতই রাস্তাটি প্রতি দৃষ্টি দিবেন এবং খুব দ্রুত মেরামত করবেন, যাতে বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে এলাকাবাসী রক্ষা পায়।
এই রাস্তার অবস্থা খুবই করুণ। গাড়ি ঘোড়া আপনার চলাচল করতে কষ্ট হয়, অনেক সময় চাকা বাস্ট হয়, পাশে স্কুল, স্কুলে যাবেন, ছাত্রছাত্রী যাতায়াতে কষ্ট হয়। অনেক সময় এখানে গাড়ি সমস্যা হয়ে অনেক সময় দাঁড়ায় থাকে, এই আর কি অবস্থা খারাপ রাস্তার।
ঘুমাস।